কি? আমি যে বড় বাড়িটা কিনতে চাইছি সেটা পান্ডা কিনবে? এটা আমি কখনো হতে দেবো না, সেটা আমিই কিনবো। চেক নাও আর অন্য কোথাও গিয়ে বাড়ি করো, যাও। ভুলু, তোমার এই কুড়ি টাকার চেক দিয়ে আমার কিচ্ছু হবে না। হুম, পান্ডা কি লোভী। বস, মনে হচ্ছে তোমার গাড়িটাও চাই পান্ডা। তোমার বিরুদ্ধে আমার আর কোনো কথা নেই, তুমি পান্ডার সাথেই যাও। আর পান্ডা, তুমি এই বড় বাড়ি ছেড়ে চলে যাও, এই বড় বাড়ি আমি কিনে নিব। ভুলু একদম চুপ, তোমার বাড়ি তোমার আর আমার বাড়ি আমার, তাই আমার বাড়ি নিয়ে তোমার নাক গলানোর দরকার নেই, বুঝছো? আমার পরিবার বড়, তাই আমার বড় বাড়ি লাগবে। তুমি বড় বাড়ি নিয়ে পড়ে থাকো। ভুলু, ওই বাড়িটা পান্ডার না, ওটা অন্য কারো, আর তুমি সবকিছু পান্ডাকে দিয়ে দিলে। I high, পান্ডা আমার টাকা গাড়ি সব নিয়ে চলে গেল। বস, কি হয়েছে তোমার আবার? আমি একটা আস্ত গাধা, আমাকে লাইক করো। দুর্গাপুজোতে স্কুল ছুটি দিয়েছে, তাই সাত দিনের জন্য ঘুরতে যাচ্ছি। পান্ডা, তুমি গাড়ির জানলা দিয়ে কি দেখছো? রাজু, আমি এই শামুকটাকে দেখছি, কিন্তু আমার মাথায় ঢুকছে না যে গাড়ির পেছন চাকায় শামুকটা কি করে এলো। তুমি ব্যাপারটা কি ভেবে দেখেছো? সাত দিন আগেও শামুকটা ওইখানেই দাঁড়িয়েছিল। কি, সাত দিন ধরে যানজট? কাকু, কিছু একটা ব্যবস্থা করো, কেরিং দিয়ে গাড়ি তুলে নিয়ে যাবে, সেই টাকাটা তোমরা দেবে। আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমাদের জন্য আমার গাড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে। রাজু, এই সাত দিন গাড়ির মধ্যে খুব মজা করে ঘুমিয়েছি, বাইরে যেতে ঘুমিয়ে খুব মজা পেলাম। আমার সব টাকা খরচ হয়ে গেল। বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও। আ কত সুন্দর বন্দুক, এটা কি বন্দুক রাজু? এটা হলো একে ফর্টি সেভেন। বা সেই সেই। রাজু, তুমি এই বেলচা নাও, আমাকে ওই বন্দুকটা দাও, তুমি পারবে না ওটা চালাতে। পান্ডা তুমি যাও, আমি তোমাকে ব্যাকআপ দিব। রাজু, ওখানে গেলে চিকেন লেগ পিস পাওয়া যাবে তো? গাধা, তোমার খালি খাওয়া খাওয়া। এই বোমটা নিয়ে ওই ক্যাম্পটাতে লাগিয়ে দিয়ে আসবে। ওকে রাজু, আমি এখনই যাচ্ছি। রাজু, তারা আমাকে ওইটার থেকে একটা বড় দিছে, এই দেখো। আ পান্ডা, তুমি ওটা ফেলে দাও।
বস, এখানে কিছু পাওয়া গেছে। বন্ধুরা, ভুলুর কাজের লোককে দরকার, এই দুটোকে দিয়ে আর কোনো কাজ হচ্ছে না। আমার এখানে বেতন, থাকা, খাওয়া সব ফ্রি। বস চুপ করো, ওখানে কিছু পাওয়া গেছে, চলো দেখি। বস, আমি তো ভেবে বিশ্বাসই করতে পারছি না। তোরা বিশ্বাস করার দরকার নেই, এটা গুপ্তধন। লু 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 লু। আরে বস, ওটা তো পান্ডার একটা পুতুল দেখা যাচ্ছে। আমাকে ঠকানো এত বড় সাহস! রাজু, গতকাল রাতে মুরগির রোস্ট আমি খাইনি, সত্যি বলছি, আমি তোমার দিব্যি খেয়ে বলছি। সত্যি এই বৃষ্টি আমার মাথা ব্যথা করছে, বড় বড় মাথা ব্যথা তো করবেই, চিন্তা করো না, কেউ ছাতা নিয়ে আসছে। এই তুমি কি দেখছো? এই তুমি কি ভেবেছো আমি তোমাকে দেখে ভয় পাই? মোটেও ভয় পাই না, আমি হলাম মোটা পান্ডা।
Oh, 嘻嘻。
রাজু, এই হাঁসটা এত দুষ্ট কেন? আমাদের পিছা করেই যাচ্ছে। ও ডিমটা কে আনতে বলছে তোমাকে? কেন, খাবার জন্যই তো নিয়ে আসছি। ও আচ্ছা ঠিক আছে,
Sweet, sweet, sweet.
দাঁড়া দেখাচ্ছি মজা, দেখ কেমন লাগে। শুধু একটা ডিমই তো নিছিলাম, এত নাটক কিসের? এখন তুইও মর। পান্ডা, আজকে তোমার ফটোশুট হবে। রাজু, আমি তো পোজ দিতে পাই না, তুমি শিখাই দাও কিভাবে দিব। অ্যাকশন।
Mew.
Raju, ছবি তুলতে লজ্জা লাগতেছে, ছবি ভালো করে তুলো যেন আমাকে দেখতে পাতলা পাতলা লাগে। খুবই সুন্দর পান্ডা। উম, কি পোজ দেওয়ানো যায়? আইডিয়া।
Uh, ah, uh, 嘿嘿。
আমার বন্ধু, তোমরা একটা লাইক ও সাবস্ক্রাইব করে দাও। রাজু, ওই দেখো চাঁদের অর্ধেক কান কেটে ফেলেছে। পূর্ণিমার পর চাঁদ অর্ধেকই থাকে। ও রাজু তো দেখি সবই জানে। হাই হাই।
哎，
তবে পান্ডা, তুমি যদি চাঁদের কাছে তিনবার প্রণাম করো তাহলে তুমি ভালো থাকবে। হে চাঁদ মামা, তুমি আমাকে ভালো রেখো আর অনেক অনেক চিকেন দিও, আমি চিকেন খেতে খুব ভালোবাসি।
呃，
রাজু, তিনবার প্রণাম করে চিকেন চাইলাম, কোথায় চিকেন তো চাঁদ দিল না। ওই দেখো পান্ডা।
嘿嘿。
রাজু, তুমি একবারে ফাউল ছেলে।
哈，啊！
রাজু, ভুলু আমারে গুলি করে দিছে। পান্ডা, চলো তোমাকে নিয়ে হাসপাতাল যাই। না না না, দরকার নেই, আমি ঠিক হয়ে যাব, নয় মরে যাব।
ও গড্ডি গড্ডি মন মোরায়া।
রাজু রাজু আমরা কোথায় যাচ্ছি? পান্ডা একটা কাজ খোঁজো, কাজ না করলে খাবো কি? চিন্তা করো না রাজু, আমরা এখান থেকে সসেজটা খেয়ে নেই, একটা সসেজ দাও।
Ah.
হায় রে জীবন, পান্ডার খাওয়া আগে লাগবেই। রাজু তুমি কোনো কাজ করছো না কেন? টাকা পয়সা কোথা থেকে আসবে? তারপর আমরা খাবোটা কি?
Oh. Oh.
রাজু তুমি কি একটা খাবা? তাহলে এই নাও। হুম, না একটা নিব না। কি একটা নিবা না? দাঁড়াও আগে খেয়ে নেই। আম, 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 আম। এই নাও।
Mm.
রাজু এই মাছটা অনেক বড়, এটা একটা কড়াইয়ে ভাজা যাবে না, দুইটা কড়াই লাগবে। যে ছোট মাছ পান্ডা তোমার তো দাঁতের কিনারে লেগে থাকবে, তাহলে ড্রাগন ফল খাইয়ে বড় করে নেই। এই তো বড় হয়ে গেছে। রাজু পান্ডা আমাকে মোটেও খাওয়ার চেষ্টা করবে না, আমি বড় করলাম, আমার মুখের উপরে কথা। রাজু গ্রিলটা তৈরি করো। হুম, ছোট্ট দুইটা মানুষ আমাকে খাইতে আসছে, তোমাদেরই খায়া নিব বুঝছো, বেশি কথা বলো না।
Hmm.
মোটা পান্ডার সাথে একদমই পাঙ্গা না, আমার সাথে যে পাঙ্গা নিছে সে অনাহারে মরছে। এই দেখো এখন কে বড়।
P.